গত 6-7 বছরের যে সেশন জ্যাম তৈরি হয়েছে, সেই সেশন জ্যামে 80 থেকে 90% কমে যাবে ইনশাল্লাহ। আমরা এই জায়গাটাতে আমরা হাত দিয়েছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের জন্য একটি বড় সুখবর রয়েছে। সুখবরটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আমানুল্লাহ স্যার, উনি খুব বড় একটি সুখবর দিয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে। তো আমরা অনেকেই কিন্তু এই বিষয় নিয়ে খুবই ভয় পাই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সেশন জট অনেক বেশি, এই সেশন জটের কারণে আমাদের 4 বছরের অনার্স 6 বছর লেগে যায়। এই বিষয়টা নিয়ে আমরা অনেকেই ডিপ্রেসড, অনেকের মনে ভয়, অনেকে আবার এই কারণে জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে চায় না। কিন্তু ভাই, এই সুখবরটা শোনার পর থেকে আমি সিল মেরে বলতে পারি যে আপনি জাতীয় বিশ্ববিদ্যালয়কে এখন থেকে খুবই মনে মনে ভালো ভাববেন। অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় ভাই আগে থেকে অনেক আপডেট হচ্ছে। তো ভিডিওটা একটু স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আপনি সকল ইনফরমেশন বুঝে যাবেন।
প্রতিযোগিতার মাধ্যমে এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে হবে, এখন থেকে প্রতিযোগিতার মাধ্যমে আমাকে এই সাবজেক্টটা অর্জন করতে হবে। এইটা খুব মানে আমাদেরকে খুব অনুপ্রাণিত করেছে এবং আমরা খুব সফলভাবে সারা দেশব্যাপী এই পরীক্ষাটা আমরা দুর্যোগপূর্ণ আবহাওয়ার ভিতরেও একদম মানে হাঁটু সমান পানিতেও কোনো কোনো জায়গাতে উপকূলীয় অঞ্চলে তারা পরীক্ষা দিতে এসছে এবং আমরা আগামী সপ্তাহে এই রেজাল্ট আমরা এই সপ্তাহে আমাদের পরীক্ষার রেজাল্ট আমরা দিব। আগামী জুলাইয়ের ভিতরে আমরা একটা পরীক্ষার একটা লম্বা রুটিন আমরা অ্যাডভান্স তৈরি করেছি, 16টা পরীক্ষা নিব। আগামী জুনের ভিতরে যদি, নেক্সট জুনের ভিতরে যদি আমরা জুন 2026-এর ভিতরে যদি 16টা পরীক্ষা নিয়ে নিতে পারি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে গত 6-7 বছরের যে সেশন জ্যাম তৈরি হয়েছে, সেই সেশন জ্যামে 80 থেকে 90% কমে যাবে ইনশাল্লাহ। আমরা এই জায়গাটাতে আমরা হাত দিয়েছি। আমাদের কোনো কোনো কোর্সের ল পরীক্ষাগুলা, বিএড পরীক্ষাগুলা, এগুলাতে সিলেবাস উন্নত করা, কলেজের পরিবেশ উন্নত করা, পরীক্ষাগুলো ভালোভাবে হয় না, যাচ্ছে তাইভাবে আপনার ল পরীক্ষা হইতো, বিএড কলেজে বিএড পরীক্ষাগুলো হইতো ইত্যাদি, এই জায়গাগুলোতে আমাদের নজরে পড়েছে এবং এখানে আমরা শক্ত ভূমিকা পালন করার।